আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে এমন একটা ইন্ডিকেটরের সাথে পরিচয় করে দিব, যে indicator আপনাকে মার্কেট অ্যানালাইসিস করে দিবে। আপনি আপনার যে এন্ট্রি মডেল আছে সেই এন্ট্রি মডেলের উপর বেস করে মার্কেটে শুধু ট্রেড এক্সিকিউট করবেন। আপনারা যারা স্মার্ট মানি কনসেপ্ট ফলো করে ট্রেড করেন তারা জানেন যে এই যে প্রত্যেকটা বিষয় এখানে দেখতে পারতেছেন, চেঞ্জ অফ ক্যারেক্টার, তারপরে ইকো হাই, ইকো লো, তারপরে হচ্ছে ব্রেক অফ স্ট্রাকচার, তারপর ফেয়ার ভ্যালু গ্যাপ, এই প্রত্যেকটা বিষয় আমাদের কিন্তু ম্যানুয়ালি আইডেন্টিফাই করতে হয়। তো এই indicator যদি আপনি ব্যবহার করেন, এই ইন্ডিকেটরের মাধ্যমে কিন্তু অটোমেটিকলি কোথায় চেঞ্জ অফ ক্যারেক্টার হচ্ছে, কোথায় ইকো হাই ইকো লো রয়েছে, কোথায় ফেয়ার ভ্যালু গ্যাপ রয়েছে, প্রত্যেকটা বিষয় অটোমেটিকলি কিন্তু এখানে ড্র করে দিবে। এবং এই ড্র করা আপনাকে ম্যানুয়ালি করতে হবে না, অটোমেটিকলি এখানে যেহেতু হবে, তো আপনি খুব সহজেই কিন্তু এখানে এন্ট্রি নিতে পারবেন। তো দেখতে পারতেছেন আমি এখানে কিন্তু অলরেডি একটা এন্ট্রি নিয়েছি। এখানে যে লিকুইডিটি জোনটা রয়েছে, লিকুইডিটি যে জায়গাটা রয়েছে, এই লিকুইডিটি কাট করার পর বা লিকুইডিটি গ্র্যাব করার পর আমি এখানে ফেয়ার ভ্যালু গ্যাপে এন্ট্রি নিয়েছি এবং দেখতে পারতেছেন যে 1:8 একটা কিন্তু ট্রেড আমি এখানে এক্সিকিউট করেছি। এবং এদিকে যদি আপনি খেয়াল করেন তাহলে দেখতে পারবেন আরও কিছু ট্রেড কিন্তু এখানে রয়েছে। বিভিন্ন এন্ট্রি ক্রাইটেরিয়ার উপরে কিন্তু আমি এখানে এন্ট্রিগুলো নিয়েছি। সো আমরা যারা এসএমসি বা স্মার্ট মানি কনসেপ্টের উপরে ট্রেড করে থাকি তারা কিন্তু এই জিনিসগুলো বুঝবেন যে কি কারণে কোন জায়গা থেকে এন্ট্রিগুলো নিচ্ছি। কোনোটা ট্রেড নিয়েছি আমি অর্ডার ব্লক থেকে, কোনোটা ফেয়ার ভ্যালু গ্যাপ থেকে এখানে কিন্তু এন্ট্রি নিয়েছি। এবং এখানে আরও যে বিষয়গুলো পাবেন সেটা হচ্ছে প্রিমিয়াম ডিসকাউন্ট এরিয়াগুলো আপনি এখানে অটোমেটিকলি ড্র করে দিবে। মার্কেটের ট্রেন্ড কখন কোন টাইম ফ্রেমে কি রয়েছে সেটা কিন্তু এখানে ওরা আইডেন্টিফাই করে দিবে অটোমেটিকলি। তো এই ইন্ডিকেটরটা সম্পূর্ণ ফ্রিতে আমি আপনাদেরকে দিয়ে দিব। তো পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখেন এবং আমি আপনাদের কিছু সিক্রেট সেটিং দেখিয়ে দিচ্ছি, যে সেটিংগুলো ফলো করার মাধ্যমে আপনারা একদম বেস্ট আউটপুটটা এই indicator থেকে নিতে পারেন। তো পুরো ভিডিওটা কন্টিনিউ করেন। এই ইন্ডিকেটরটা সেট আপ করা খুবই সহজ, আমি আপনাদেরকে দেখিয়ে দিতেছি। ইন্ডিকেটরটা ব্যবহার করব মূলত ট্রেডিং ভিউয়ে, যেহেতু ট্রেডিং ভিউয়ে এই ইন্ডিকেটরটা সেট আপ করব তো আপনারা খুব স্মুথলি এটা ব্যবহার করতে পারবেন। ট্রেডিং ভিউ কিন্তু কোনো ধরনের ল্যাগ করে না, যেমন MT4, MT5 এ indicator ব্যবহার করলে অনেক সময় ল্যাগ করে, তো সেই জিনিসটা কিন্তু এখানে হবে না। খুব ইজি এবং খুবই স্মুথভাবে আপনি এটা ব্যবহার করতে পারবেন। তো আমি আপনাদেরকে প্রথমে দেখাই দিব যে কিভাবে এই ইন্ডিকেটরটা চার্টে অ্যাড করবেন। তো ফার্স্ট অফ অল আপনি চলে আসবেন আমাদের টেলিগ্রাম চ্যানেলে। টেলিগ্রাম চ্যানেলে যারা এখনও যুক্ত হন নাই যুক্ত হয়ে যাবেন, ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক পেয়ে যাবেন। তো সেখানে আসার পরে আপনি একটা ফাইল পাবেন। আমি এখন ওই ফাইলটা এখানে আপলোড করে নাই, ভিডিওটা আপলোড করার পরেই ফাইলটা দিয়ে দিব। তো ফাইলটা হবে এরকম, illustration trader premium.txt। এই ফাইলটা আপনি ডাউনলোড করে নেবেন এবং এই ফাইলটা ডাউনলোড করার পর ওপেন করবেন। ওপেন করার পর এখানে যতগুলো কোড আছে এই কোডটা আপনি এখান থেকে কপি করে নেবেন, কন্ট্রোল এ দিয়ে।
অল দিয়ে তারপর কন্ট্রোল সি দিলে কপি হয়ে যাবে। কপি করার পর আপনাকে ট্রেডিং ভিউ প্ল্যাটফর্মে চলে আসবেন। আসার পরে ট্রেডিং ভিউ অলরেডি আমি আশা করি আপনাদের সবারই অ্যাকাউন্ট রয়েছে। এই নিচের দিকে একটা অপশন দেখেন যে পিন এডিটর, পিন এডিটর এই অপশনটাতে একটা ক্লিক দিবেন। ক্লিক করার পর এখানে যদি কোনো ধরনের কোড থাকে সেটা আপনি কমান্ড অল বা কন্ট্রোল অল দিয়ে আপনি ডিলিট করে দিবেন। তারপরে এখান থেকে আপনি যে কোডটা কপি করে নিয়ে আসছেন সেই কোডটা এখানে পেস্ট করে দিবেন। পেস্ট করে দেওয়ার পরে আপনি দেখতে পারবেন যে এই কোডটা এখানে চলে আসছে। আপনি এই যে উপরে একটা অপশন দেখতে পারতেছেন যে add to chart, add to chart এই অপশনে ক্লিক দিবেন। অ্যাড টু চার্ট এই অপশনে ক্লিক দিলে কয়েক মিনিটের মধ্যে কিন্তু চার্টে অ্যাড হয়ে যাবে। ঠিক আছে, আমি আপনাদেরকে সব কিছু সেটিং দেখাই দিব, একটু ধৈর্য ধরবেন। দেখেন অলরেডি কিন্তু আমাদের চার্টে চলে আসছে ইন্ডিকেটরটা। তো এই কোডটা এরকমভাবে রাখবেন, এই যে পাশে মিনিমাইজ অপশন আছে, মিনিমাইজ ক্লিক দিলে চলে যাবে। তারপরে দেখতে পারতেছেন যে এখানে আমার যে ইন্ডিকেটরটা সেটা চলে আসছে। যে উপরে লক্ষ্য করে দেখেন Illustration traders প্রিমিয়াম এবং নিচের দিকেও Illustration traders. এই প্রত্যেকটা জিনিস যখন চলে আসবে তখন আপনার এখানে এটা আপনার চার্টে দেখাবে। তো ফার্স্টে আপনার যে কাজটা সেটা হচ্ছে এই Illustration traders প্রিমিয়াম এই অপশনে এই নিচে এই যে এখানে যে থ্রি ডট লাইনটা আছে, আমি আপনাদের দেখাচ্ছি, থ্রি ডট লাইনে ক্লিক দিয়ে প্রথমেই আপনি এখান থেকে ইন্ডিকেটরটাকে ফেভারিট লিস্টে অ্যাড করে দিবেন। তো অলরেডি আমার ফেভারিট লিস্টে আছে, আপনার এরকম থাকবে, এই যে এরকম থাকবে add this indicator to favourite. তো এই add this indicator dot favourite এই অপশনে ক্লিক দিলে ইন্ডিকেটরটা ফেভারিট হয়ে যাবে এবং আপনি যখন পরবর্তীতে অ্যাক্সেস করতে চাইবেন তখন খুব সহজে অ্যাক্সেস করতে পারবেন। এই যে indicator সেকশনে ক্লিক দিলে এখানে আপনার যে ফেভারিট সেকশন রয়েছে, এখানে আমার অনেক indicator রয়েছে। তো আমার এই পার্সোনাল যে জায়গায় এই জায়গায় যদি আসি তাহলে দেখেন যে Illustration traders প্রিমিয়াম এই ইন্ডিকেটরটা আপনি এখানে পেয়ে যাবেন। তো এটাতে আপনি ডাবল ক্লিক করলে অটোমেটিকলি চার্টে লোড হয়ে যাবে। আমি কিন্তু বিগত একদিন হলো একটা ভিডিও আপলোড করেছি লিকুইডিটি প্লাস মার্কেট স্ট্রাকচার। এটার উপরে আপনারা যারা এই ভিডিওটা এখনো দেখেন নাই, ভিডিও ডিসক্রিপশন বক্সে অথবা চ্যানেলে গিয়ে দেখে আসতে পারেন। এই ভিডিওর মধ্যে কিন্তু আমি লিকুইডিটি সম্পর্কে বিস্তারিত আলোচনা করছি, মার্কেট স্ট্রাকচার এবং লিকুইডিটির মাধ্যমে কিভাবে আপনারা মার্কেটে এন্ট্রি নিতে পারেন সেটা নিয়ে কিন্তু একটা অনেক বড় একটা লেকচার এবং খুবই ইনফরমেটিভ একটা লেকচার। আপনারা যারা দেখেন নাই সে এই ভিডিওটা দেখে আসবেন এবং যারা চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এখন আমি আপনাদেরকে এই ইন্ডিকেটরের কিছু স্পেশাল সেটিং দেখাই দিব, যে সেটিংগুলো ইউজ করার মাধ্যমে আপনারা বেস্ট একটা আউটপুট বের করে নিয়ে আসতে পারবেন। তো আপনারা যখন এই ইন্ডিকেটরটা ইনপুট করবেন, ইনপুট করলে কিন্তু ডিফল্ট যে সেটিংটা রয়েছে সেখানেই মোটামুটি অনেক কিছুই রয়েছে। আপনি খুব সহজে এখানে দেখতে পারতেছেন যে কোথায় মার্কেট ব্রেক অফ স্ট্রাকচার হচ্ছে, কোথায় চেঞ্জ অফ ক্যারেক্টার হচ্ছে, কোথায় ব্রেক অফ স্ট্রাকচার হচ্ছে, কোথায় অর্ডার ব্লক রয়েছে, সব কিছুই কিন্তু এখানে ড্র করে দেওয়া আছে, ঠিক আছে। এবং এখানে দেখেন ডিসকাউন্ট এরিয়া, ইকুইলিব্রিয়াম এরিয়া, তারপর হচ্ছে কি বলে এটা, প্রিমিয়াম এরিয়া, সব কিছু কিন্তু ড্র করা আছে এবং অর্ডার ব্লকগুলোও কিন্তু ড্র করা আছে, ঠিক আছে? তো তারপরও আপনি আরও কিছু বিষয় এখানে অ্যাড করে আরও বেশি ইফেক্টিভ বানাতে পারেন এই ইন্ডিকেটরটা, সেটাই আমি আপনাদেরকে এখন দেখাবো। তো প্রথমত আপনি এই indicator ওই যে উপরে দেখেন Illustration trader প্রিমিয়াম, এখান থেকে আপনি যখন এই যে গিয়ার আইকনে ক্লিক দিবেন, এটা হচ্ছে সেটিং আইকন বা গিয়ার আইকন, এখানে আপনি জাস্ট যখন ক্লিক দিবেন দেখবেন যে ইনপুট সেকশন পেয়ে যাবেন। তো এই ইনপুট সেকশন থেকে যত ধরনের সেটিং আছে সবগুলো সেটিং আপনি এখান থেকে চেঞ্জ করতে পারবেন। আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি যে কোনটার মাধ্যমে আপনি কিভাবে কোন জিনিসটা আপনি ইউজ করলে আপনার জন্য বেটার হবে, সেটা আমি আপনাদেরকে দেখাই দিতেছি। ফার্স্ট অফ অল এখানে মার্কেট স্ট্রাকচার রয়েছে। মার্কেট স্ট্রাকচারের জায়গায় হচ্ছে সুইং। সুইং হচ্ছে লং টাইম ফ্রেমে মার্কেট। লং টাইম ফ্রেমে মার্কেটে আপনি কি কি বিষয় দেখতে চান, চেঞ্জ অফ ক্যারেক্টার দেখবেন নাকি চেঞ্জ অফ ক্যারেক্টার প্লাস দেখবেন নাকি বস দেখবেন, সেটা এখানে দেওয়া রয়েছে। আমি বর্তমানে সুইংয়ে দেখতে যাচ্ছি অল, মানে সবগুলো দেখতে যাচ্ছি যে কোথায় ব্রেক অফ স্ট্রাকচার আছে, কোথায় সুইং ই আছে, চেঞ্জ অফ ক্যারেক্টার আছে, সেটা আমি সবগুলোই দেখতে যাচ্ছি। এবং আমি এটা দেখতে যাচ্ছি 15টা টাইম ফ্রেম, 15টা দেখতে যাচ্ছি, অর্থাৎ প্রিভিয়াসলি 15টা দেখাবে আমাকে চেঞ্জ অফ ক্যারেক্টার কোথায় হচ্ছে, ব্রেক অফ স্ট্রাকচার হচ্ছে, এটা হচ্ছে পিরিয়ড, ঠিক আছে? এটা যদি কমাই দিই তাহলে কম সংখ্যক দেখাবে, আর যদি এটা বাড়াই দিই তাহলে আরও বেশি দেখাবে প্রিভিয়াস মার্কেটে। তো যাই হোক, আমি 50টা রাখতেছি। তারপর ইন্টারনাল যেটা হচ্ছে শর্ট টাইম ফ্রেমে, তো শর্ট টাইম ফ্রেমে আমি 5টা দেখতে চাচ্ছি। তো এখান থেকে আমি যে চেঞ্জ অফ ক্যারেক্টার আমি সবগুলো দেখতে যাচ্ছি অল, তো 5টা দেখতে যাচ্ছি। এই যে দেখেন এখানে পরপর 5টা দেখাবে, ইন্টারনাল যে স্ট্রাকচার সেটার মধ্যে কোথায় বস হচ্ছে, কোথায় চেঞ্জ অফ ক্যারেক্টার হচ্ছে সেটা দেখাবে। তারপর এখানে মার্কেট স্ট্রাকচার মোড, এটা আপনি এখান থেকে ম্যানুয়াল থেকে ডাইনামিক করে দিবেন, তাহলে আপনার বেস্ট আউটপুটটা পাবেন। তারপর হচ্ছে MTF scanner, এটা কি, এটা আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি। এই চার্টে যদি লক্ষ্য করেন এই সাইডে একটা অপশন আছে, এটা হচ্ছে 15 মিনিট দেখাইতেছে, 15 মিনিট হচ্ছে বিয়ারিশ, 1 আওয়ার হচ্ছে bearish, 4 hour bearish, 1 day bearish, তো ও সরি 1 ডে হচ্ছে বুলিশ। এটা আপনার এখানে দেখাইতেছে, এটা হচ্ছে আপনার ট্রেন্ড, বর্তমানে মার্কেট কোন ট্রেন্ডে আছে। 15 মিনিট টাইম ফ্রেমে বর্তমানে দেখেন, এই যে আমি 15 মিনিট টাইম ফ্রেমে রয়েছি এবং এখান থেকে দেখেন বিয়ারিশ একটা মুভমেন্ট দিয়েছে, অর্থাৎ লোয়ার লো তৈরি করতেছে মার্কেট, নিচের দিকে যাচ্ছে, তো এখানে বিয়ারিশ লেখা রয়েছে। তো এটা আপনাকে ম্যানুয়ালি দেখে অ্যানালাইসিস করে বের করতে হলো না, অটোমেটিকলি এখানে এটা কিন্তু বের করে দিয়েছেন। 1 আওয়ারের ক্ষেত্রে মার্কেট এখন কোন ট্রেন্ডে আছে সেটা দেখাচ্ছে, 4 আওয়ারে দেখাচ্ছে, 1 ডেতে দেখাচ্ছে, ঠিক আছে? খুবই সহজ, এখানে আপনাকে ম্যানুয়ালি কোনো কিছু করতে হইতেছে না, সরাসরি ওরাই আপনাকে এই ইন্ডিকেটরে আপনাকে দেখাই দিতেছে। সো এটা যদি আপনি স্টপ করে রাখতে চান সেক্ষেত্রে আপনি চেক মার্কটা তুলে দিবেন। তো আমি এটা এরকমই রাখতেছি। তারপর হচ্ছে show equal low equal high. So equal high equal low এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, কারণ আমরা যদি এসএমসি নিয়ে কাজ করি আমাদের লিকুইডিটি দেখতে হয়। তো ইকো হাই ইকো লোর উপরে কিন্তু আমরা অনেক বেশি ডিপেন্ডেন্ট, কারণ ইকো হাই ইকো লোর মধ্যে হচ্ছে লিকুইডিটি থাকে।
তো এই ইকো হাই ইকো লো আপনি দেখতে চাইলে এটা জাস্ট ক্লিক দিবেন, show eco high eco low। আপনি এটা ক্লিক দেওয়ার পরে এই যে দেখেন অলরেডি কিন্তু চার্টে চলে আসছে, আপনি একটু জুম করলেই দেখতে পারবেন। এই যে দেখেন eco high eco low eco high eco low, এটা কিন্তু এখানে আইসে পড়ছে, ঠিক আছে? তো এটা আপনার শো করে দেবেন। আর এটা হচ্ছে পিলট ক্যান্ডেল, এটা খুবই ইউজফুল একটা আপনার সেটিং। আপনি যদি এটা টিক মার্ক দেন, আচ্ছা আমি আপনাদেরকে প্রথমে দেখাই যে বর্তমানে ক্যান্ডেলস্টিকগুলো কি রয়েছে। গ্রিন রয়েছে, যখন রেড ক্যান্ডেলস্টিক হচ্ছে রেডি হইতেছে, আবার গ্রিন রেড, এরকম কিন্তু ক্যান্ডেলস্টিকের কালারগুলো দেখাইতেছে, ঠিক আছে? আমি যদি পিলট ক্যান্ডেলস্টিকের দিয়ে দেই, দিয়ে দেওয়ার পরে আপনার মার্কেটে আপনি দেখবেন যে দুই ধরনের ক্যান্ডেলস্টিক শুধু পাবেন, একটা হচ্ছে গ্রিন ক্যান্ডেলস্টিক আরেকটা হচ্ছে রেড ক্যান্ডেলস্টিক। এখন যখন মার্কেট আপ ট্রেন্ডে থাকবে, অর্থাৎ মার্কেট উপরের দিকে যাচ্ছে, তখন গ্রিন ক্যান্ডেলস্টিকই শো করবে। এটা যদি আপনি সেটিং করে নেন তাহলে কি হবে, যখন আপনি ধরেন এখানে একটা বাই ট্রেড প্লেস করছেন, এখন একটা ক্যান্ডেলস্টিক গ্রিন হলো, আরেকটা ক্যান্ডেলস্টিক গ্রিন হলো, পরে গিয়ে একটা বড় রেড ক্যান্ডেলস্টিক হলো, তখন কিন্তু সাইকোলজি বা মেন্টালি একটা টেনশনে পড়ে যাই আমরা যে এখন মেবি মার্কেটটা এখান থেকে রিভার্স করবে। তো এই টেনশনটা থেকে দূর থাকার জন্য আপনি এই পিলট ক্যান্ডেল এটা ইউজ করতে পারেন। এখানে আপনি বাই করলে খুব সহজে বুঝতে পারবেন যে যতক্ষণ পর্যন্ত গ্রিন হতে থাকবে ততক্ষণ আপনি বুঝবেন যে এটা মার্কেটটা আপের দিকে যাবে, ততক্ষণ পর্যন্ত আপনি ওয়েট করতে পারবেন, ঠিক আছে? এবং মেন্টালি আপনার প্রেশারটাও কম থাকবে। তো এটা আপনি ইউজ করতে পারেন। যখন আপনি আবার রেডে মানে সেলের জন্য ট্রেড করবেন তখন দেখেন যে মার্কেট যে রেড ক্যান্ডেলস্টিক তৈরি হতে থাকে। তো এটা কিন্তু একটা ভালো একটা সেটিং, আশা করি এটা আপনারা ইউজ করবেন সবাই। জাস্ট টিক মার্ক করে দিলেই হবে। এই যে দেখেন এখানে কিন্তু আছে, এখানে সেল করলে আপনি কোথায় গিয়ে এক্সিট করবেন সেটাও কিন্তু খুব সহজে বের করতে পারবেন, ঠিক আছে? যাই হোক, এটা আশা করি আপনাদের অনেক বেশি হেল্পফুল হবে। তো আমি আপাতত এটা স্টপ রাখতেছি। তারপর হচ্ছে বার কালার, এটা আপনারা দেখে নিয়েন, এটা খুব বেশি ইম্পর্টেন্ট কিছু না। তারপর হচ্ছে হাই অ্যান্ড লোস MTF। তো এখান থেকে আপনি দেখতে পারবেন যে মানে ডেলি হাই কোথায়, ডেলি লো কোথায় সেটা আপনি দেখতে পারবেন, উইকলি হাই কোথায়, উইকলি লো কোথায় সেটা আপনি দেখতে পারবেন, মান্থলি হাই মান্থলি লো এটা আপনি দেখতে পারবেন। তো আমি যদি ডেলি হাইটাই দেখি, আপনি এটা টিক দিলেই হবে, কোনটা দেখতে যাচ্ছেন সেটা টিক দিলেই আপনি পেয়ে যাবেন। এখানে দেখেন যে ডেলি হাই কোথায়, এখানে হচ্ছে ডেলি হাই, এই জায়গায় PDH daily high এবং PDL এটা হচ্ছে ডেলি লো, ঠিক আছে? আশা করি বুঝতে পারছেন। সো এটা একটা সেটিং। তারপরে আমরা এটা আপাতত বন্ধ রাখতেছি। তারপরে নিচের দিকে যদি আসি, নিচের দিকে আসলে আপনি দেখবেন যে ভলিউমিস্টিক অর্ডার ব্লক, আপনি অর্ডার ব্লক কোথায় কোথায় রয়েছে সেটা আপনি দেখতে পারবেন। অলরেডি এটা সেটিং করা আছে, শো লাস্ট 5 ভলিউম বা লাস্ট 5 অর্ডার ব্লক, এই যে দেখেন অর্ডার ব্লক, এই যে এগুলো হচ্ছে অর্ডার ব্লক। এবং এই যে ইন্টারনাল বাই এবং সেল অ্যাক্টিভিটিস, এটা যদি আমি তুলে দিই তাহলে শুধুমাত্র অর্ডার ব্লকটা ড্র করে দিবে, যে উপরে যে গ্রিন এবং রেড এই দুটা জিনিস থাকবে না, উপরেরটা হচ্ছে বাই, নিচেরটা হচ্ছে সেল। অর্থাৎ এটা আপনার মানে ওই অর্ডার ব্লকটাকেই দুই ভাগে ভাগ করছে, একটা হচ্ছে বাই অ্যাক্টিভিটিস আর একটা হচ্ছে সেল অ্যাক্টিভিটিস। তো এটা আপনি দিয়ে রাখবেন, তাহলে আপনার জন্য বোঝার সুবিধা হবে যে কোথায় বাই হচ্ছে কোথায় সেল অ্যাক্টিভিটিসটা বেশি, সেটা আপনার এখানে শো করবে। তারপর হচ্ছে সুইং অর্ডার ব্লক, এটা আপনি দিতে পারেন যদি লং টাইম ফ্রেমে কোনো অর্ডার ব্লক দেখতে চান সেটা দিতে পারেন। তারপর হচ্ছে ফিল্টারিং, ফিল্টারিং এখান থেকে আপনি যদি বস দেখতে চান বস দিতে পারেন, চেঞ্জ অফ ক্যারেক্টার দেখতে চাইলে চেঞ্জ অফ ক্যারেক্টার দেখতে পারেন, এটা আপনি আপনার মতো করে সেট আপ করে নেবেন। তারপরে নিচের দিকে এখানে পজিশনিং রয়েছে, এগুলো খুব বেশি ইম্পর্টেন্ট না। তারপরে নিচে আসি একুমুলেশন অ্যান্ড ডিস্ট্রিবিউশন, এটা আপনি চেক দিলে দেখতে পারবেন যে মার্কেটে কোথায় একুমুলেশন হচ্ছে, ডিস্ট্রিবিউশন হচ্ছে, সেটা আপনি দেখতে পারবেন, আপনি আপনার মতো করে দেখে নিন। তারপরে মোস্ট ইম্পর্টেন্ট একটা সেটিং, সেটা হচ্ছে ফেয়ার ভ্যালু গ্যাপ। মার্কেটে এখন দেখেন বর্তমানে কোনো ফেয়ার ভ্যালু গ্যাপ কিন্তু ড্র করে দেয় নাই। তা আপনি এখান থেকে যদি ফেয়ার ভ্যালু গ্যাপটা নিতে চান তাহলে আপনি এখান থেকে জাস্ট এই টিক মার্কে ক্লিক দিবেন, তাহলে মার্কেটে কোথায় ফেয়ার ভ্যালু গ্যাপ রয়েছে সেটা এখানে কিন্তু অটোমেটিকলি ড্র হয়ে যাবে। তো দেখেন অলরেডি আমি এখানে চেক মার্ক দেওয়ার পরে সাথে সাথে কিন্তু এই যে এখানে অর্ডার ব্লক মানে ফেয়ার ভ্যালু গ্যাপটা ড্র হয়ে গেছে। আপনি লাস্ট কয়টা ফেয়ার ভ্যালু গ্যাপ দেখতে চান, আমি এখানে 5টা দিয়েছি, 5টাই শো করতেছে। আপনি যদি আরো বেশি দেখতে চান বেশি দিতে পারবেন। ইন্টারনাল যে এক্সট্রা কি বলে এক্সটেন্ড ফেয়ার ভ্যালু গ্যাপ কয়টা দেখতে চান সেটাও আপনি দেখতে পারেন। তারপরে মিটিগেশন দেখতে আপনি কি করতে পারেন, উইক মিটিগেশন নাকি ক্লোজ, আপনি ক্লোজ দিয়ে রাখেন। টাইম ফ্রেম চার্টে দিয়ে রাখেন, কারণ আমরা যে চার্টেই যাই 15 মিনিটে যাই 1 মিনিটে যাই সেটাই এখানে শো করবে। তো এখানে যদি আপনি স্পেসিফিক টাইম ফ্রেমে দেখতে চান সেটাও আপনি দিতে পারেন, তবে আমি চার্টে রাখবো। তারপরে এখান থেকে যদি আরও নিচে আসেন, এগুলো শুধু কালার চেঞ্জ বিভিন্ন জিনিস রয়েছে, সেগুলো আমাদের দরকার নাই। তারপরে নিচে আসে হচ্ছে টাইম ফ্রেম সেটিং। তো টাইম ফ্রেম সেটিং এখান থেকে দেখতে পারবেন যে এই যে 1 মিনিট টাইম ফ্রেম 3 এখানে শো করতেছে। এই যে এই পাশে দেখেন কোন টাইম ফ্রেমে বর্তমানে কি পজিশন আছে। 1 মিনিট টাইম ফ্রেমে বাই মুভমেন্ট আছে, 3 মিনিট টাইম ফ্রেমে আপনার বাই মুভমেন্ট আছে। এখানে গ্রিন গ্রিন দেখা যাচ্ছে, গ্রিন মানে হচ্ছে বাই আর রেড মানে হচ্ছে সেল, ঠিক আছে। এখানে এটা কিন্তু সবকিছুই শো করতেছে। এগুলো যদি আপনি অফ করতে চান, ধরেন 3 মিনিট যদি আপনার না লাগে সেটা অফ করে দিবেন, 5 মিনিট না লাগলে অফ করে দিবেন। অফ করে দিলে এই যে এখানে কিন্তু চেঞ্জ হয়ে যাবে। 3 মিনিট আমি তুলে দিছি, এই যে দেখেন সাথে সাথে কিন্তু 3 মিনিটের এটা চলে গেল, ঠিক আছে। তো এইভাবে আপনারা প্রত্যেকটা সেটিং করে নেবেন। আশা করি বুঝতে পারছেন। খুবই সহজ একটা indicator এবং আপনাদের আশা করি অ্যানালাইসিস করতে, মার্কেট অ্যানালাইসিস করতে অনেক বেশি হেল্পফুল হবে।